হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই কোথায় গিয়েছিলাম এবং কেন গিয়েছিলাম সবই ভিডিওটা দেখতে পাবেন। যেহেতু ক্যাফেরিওতে গিয়েছি, তার মানে এটা হচ্ছে বুফে একটা ইয়ে ছিল, ডিনার আমাদের একটা অ্যারেঞ্জ করেছিল স্কুলের এক ভাবি। কেন করেছিল? কারণ হচ্ছে গিয়ে সব বাচ্চাদেরকে আমরা একসাথে করেছি। ভাবিরা আমরা অনেকদিন পর একসাথে হয়েছি, যদিও আমাদের এখানে দুটো তিনটা গ্রুপ ছিল, আর আমাদের যে মেইন গ্রুপ ছিল সেই গ্রুপ থেকে আমরা মাত্র তিনজন ভাবি ছিলাম, আর বাকি ভাবিরা আসলে আসতে পারেনি। আমাদের আবার ওইটা আলাদা করে একটা প্রোগ্রাম হবে। তো গেটটুগেদারের অ্যারেঞ্জ যেহেতু করেছি, আর এখানে করেছিলাম মিরপুর বারোতে করেছিলাম আসলে এই প্রোগ্রামটা। আর গিয়েছিলাম সন্ধ্যার দিকে, সাড়ে সাতটার দিকে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি আরও অনেকেই আছে সত্যি কথা বলতে, কারণ সাতটা থেকে যেহেতু শুরু হয়। তো গেলাম আমরা প্রথমে, আমি আমরা গিয়েছি এবং হচ্ছে মানে নিচ থেকে একসাথে উঠেছি আমি আর আরেক ভাবি। এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ থ্রিতে ছিল যে বাচ্চাগুলো, স্কুলের নামটা নাই বললাম। তো একসাথে যেহেতু ছিল বাচ্চারা, তো সেই ভাই সেখানে এক ভাবি আমাদের সাথে গিয়েছে, একসাথে করে আমরা উঠেছি। ভাবি বসে রাত্রেবেলা বাসায়ও দিয়ে গিয়েছিল, খুব রিকোয়েস্ট করেছিল যে ভাবি প্লিজ থাকবেন। তো যেহেতু বুফে গিয়েছিলাম তাই হচ্ছে সব খাবার দাবার মোটামুটি সাতটা থেকে যেহেতু শুরু হয়, আর আমি আটটার সময় ভিডিওটা করেছিলাম, তো স্বাভাবিকভাবেই রিফিল করার সময় হয়ে গিয়েছিল। এই যে আমাদের আরেক ভাবি এসছে, এই ভাবি হচ্ছে আমাদের সাথেই ছিলাম, আমরা একসাথে স্কুলেই ছিলাম। আসলে বাচ্চার বাচ্চার সুবাদে তো আমরা ফ্রেন্ড হয়েছি, বড় ছেলের সুবাদে। তো এক্সামের সময় আসলে আমরা কেউ কাউকে দেখিনি, কারণ হচ্ছে আমার ছেলের স্কুলটা শিফট করার কারণে ভাবিদের সাথে তেমন একটা দেখা হতো না। তো দেখা হলো প্রায় এক দেড় বছর পরে, এক বছর পর তো হবেই দেখা হয়েছে, দেড় বছর পর। তো আমাদের আসলে কি মানে ওই সময়টার কথা খুব বেশি মনে পড়ে। আমি যেহেতু আমার বড় ছেলে ক্লাস নাইনে অন্য একটা স্কুলে ভর্তি হয়েছে, তাই হচ্ছে তাদের ওই স্কুলের কোনো গার্ডিয়ানের সাথে আমার তেমন একটা দেখা হয় না। আর এরা যেহেতু ক্লাস ওয়ানের ভাবিরা একসাথে আমরা একসাথে মানে ছিলাম, তো আমাদের আসলে অনেক স্মৃতি বিজড়িত অনেক কথা আমরা আসলে কালকে বললাম, শেয়ার করলাম। প্লাস আর ফেসবুকের যুগে সবার সাথে সবার ফেসবুকেই দেখা হয়, কথা হয়, এমন একটা ব্যাপার স্যাপার। তো যা যা আয়োজনে ছিল আমি সব দেখাতে পারিনি, দুঃখিত, কারণ মানুষজন এত বেশি ছিল, কারণ আমরা ছিলাম চল্লিশ জনের মতো, আর বাকি যারা ছিল তারা তো হচ্ছে গিয়ে অন্য অন্য একটা সেক্টরে সেকশন তারা বসেছে। এই তো আমার বাচ্চাদের মানে ছেলেদের ছেলের ফ্রেন্ডরা সব এখানে। যদিও সত্যি কথা বলতে বললাম তো এরা হচ্ছে গিয়ে মানে অন্য গ্রুপের বাচ্চা ছিল, কিন্তু হলে কি হবে একটা স্কুলেরই তো ছেলের ছেলে দেখা যায় কি অনেক সময় ওরা বড় হয়ে যাওয়ার পরে না আসলে কেউ কেউ কাউকে না চেহারাটা আমি চিনতে পারি নাই, মানে অবাক হয়ে যায়। যাদেরকে আগে থেকে চিনি তাদেরকে তো চিনি, আর যাদেরকে স্কুলে দেখেছিলাম তাদেরকে হচ্ছে বড় হয়ে যাওয়ার কারণে এখন আর নামও মনে থাকে না, বা কে আছে মানে বোঝাই যাচ্ছে না। তো মাশাআল্লাহ সবাই এই যে আমাদের এখান থেকে দুইটা বাচ্চাকে চিনি খুব ভালো, তো যা দেখার পরে ভালো লাগলো আসলে, বাচ্চাগুলো কি ছোট দেখেছিলাম, সেই যে ওয়ানে একসাথে ছিল, এখন বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সামনে কলেজে পড়বে। আর সবাই কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা হয়েছে। এই যে ভাবি আর যে সুন্দরী ভাবিকে দেখলেন, দুই ভাবেই সুন্দরী আসলে। আমরা একটা সাথে এক গ্রুপেই ছিলাম আসলে, আর এরা হচ্ছে কি আর একটা গ্রুপের ছিল। তো কি হবে, আমরা একসাথেই অ্যারেঞ্জটা করেছিলাম গেট টুগেদারের। আর ওদেরকে নিয়ে সুন্দর করে একটু ছবি তুলতে মানে তুল মানে তুললাম, ভালো লাগছিল আর কি। ওদের সুন্দর মুহূর্তগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম যে যেহেতু আমি ব্লগিং করি, ভিডিওটা ছাড়তে পারবো, আমারও ভালো লাগবে, আমারও শান্তি লাগবে। আর ছোটোটা তো গিয়েছিল, ছোটো ছেলেটা, ও খুব এনজয় করেছে। ও বলতেছিল মা আমার পরীক্ষার সময়, পরীক্ষার পরে কিন্তু তোমরা এভাবে মানে গেটটুগেদার করবে। আর ছোটোটার সময় তো আসলে গেটটুগেদার এমনিতেই হয়। আর এখানে একটা গানের একটা ব্যাপার ছিল, আমি গানটা আসলে দেইনি, আমি মানে এডিটিং করার সময় ইয়ে করে ফেলেছিলাম। আর এখানে কিছু ভিডিও, কিছু ছবি, সবার হাতে ক্যামেরা, কার কোনটাতে ছবি তুলবে এটা মানে বোঝা মুশকিল হয়ে যায় আর কি। তো সব ভাবিদের সাথে আমার খুব একটা ওঠা বসা এখন নাই, যেহেতু স্কুল চেঞ্জ হয়ে গিয়েছে স্বাভাবিকভাবেই। কিন্তু আসলে একসাথে হব, অনেকদিন পর গল্প করব, এটার লোভ সামলাতে পারছিলাম না। তো নেক্সটে আমাদের যেহেতু আরেকটা প্রোগ্রাম হবে, আমার আমাদের যে গ্রুপটা শুধুমাত্র ওই গ্রুপে যখন আমরা করব তখন হবে তো বা আরও বেশি আনন্দ করতে পারবো, কারণ আমাদের স্মৃতি ওদের সাথেই খুব বেশি। হ্যাঁ, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তেমন একটা কারোর সাথে খুব কম স্মৃতি আছে। তো যাই হোক, তো এই এখানে একটা খেলার ইয়া ছিল যে কয়েন দিয়ে টাকা একশো টাকা দিয়ে কয়েন কিনতে হবে চারটা, তারপর পুতুল উঠাতে পারবে, যে পুতুল উঠাতে পারবে তার হয়ে যাবে। আর এই তো আসার পরে, আসার সময় দেখি এখানে পুরো ফাঁকা হয়ে গেছে, খাবার দাবার তেমন একটা নাই, যেহেতু রাত দশটা বেজে গেছে আমাদের গল্প করতে করতে আসতে আসতে। লাস্টে একটু ভিডিওটা করেই আমি ইয়ে করলাম, মানে চেষ্টা করলাম আপনাদের সাথে একটু আবার শেয়ার করার জন্য। আর যেহেতু রাত দশটা বেজে গেছে, আমরা বের হয়ে যাব, সব মানে ক্লোজ হয়ে যাচ্ছে, গোছ গাছের যে একটা ব্যাপার স্যাপার থাকে। তারপরেও অনেকে দেখলাম যে দু একজন মানুষ খেতে বসেছে, সব কিছু নিয়ে আর কি মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমাদের গ্রুপটা অ্যাকচুয়ালি কিন্তু এই ভাবি আর এই যে ভাবি আমরা কিন্তু একসাথেকার, হ্যাঁ। আর অন্য যে গ্রুপগুলো দেখলেন এই গ্রুপটা কিন্তু আলাদা। আর তারপরেও আমরা একসাথে ছবি তুলেছি, মজা করেছি, একটু ভিডিও করলো। আমি তো জানি যে ছবি করতেছে, ছবি তুলতেছে, কিন্তু যাই হোক সেটা ভিডিও করে ফেলছে, ভালো লাগছে আসলে। আর যত দিন যাবে ততটাই আমাদের বাচ্চাগুলোর জন্য আসলে শুভকামনা, দোয়া থাকবে সবারই। সব বাচ্চাগুলো যেন ভালো থাকে, ভালো একটা কলেজে ভর্তি হতে পারে, সবার জন্য আমার প্রাণ ঢালা ও মানে শুভেচ্ছা অভিনন্দন আমি তাদেরকে জানিয়ে এসেছি। এই তো আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব, চলে যাব। এই আমাদের ভাবিরা আমরা সবাই যে যার মতো করে বিদায় নিচ্ছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।